Banglar জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমরা গতকাল বলেছিলাম যে উপনির্বাচন, চারটি বিধানসভার যে উপনির্বাচন, এই উপনির্বাচনে বামেরা বা বামপন্থীরা বা সিপিএম তাদের ভোট শতাংশ বাড়াতে পারবে কি পারবে না, তা নিয়ে আলোচনা করেছিলাম। তার মধ্যে অনেকে অনেক কথা বলেছেন, অনেকে মন্তব্য করেছেন, অনেকে বলেছেন যে বামফ্রন্ট অর্থাৎ সিপিএম জিরো ছিল, জিরোই থাকবে, সিপিএমের জিরো থেকে উত্থানের কোনো পথ নেই। অনেকে আশা প্রকাশ করেছে যে সিপিএম উঠবে, অনেকে আবার একথাও প্রকাশ করেছেন যে শুভেন্দু অধিকারী যখন বলেছেন যে বামেদের ভোট কাটার জন্য 12টা লোকসভা আসন তারা হেরে গেছে, এ থেকে একটা সংকেত স্পষ্ট হয়েছে যে বামপন্থীরা বা সিপিএম এ রাজ্যে এখনও বিদ্যমান রয়েছে। আরেকজন ব্যক্তি দীর্ঘ তার মন্তব্য লিখতে গিয়ে, আমাদের কমেন্ট বক্সে লিখতে গিয়ে দীর্ঘ ভারতবর্ষের রাজনীতিতে বামপন্থীদের অবদান বলার সঙ্গে সঙ্গে তিনি রাজস্থানের প্রেক্ষিতটাকেও বলেছেন। কারণ আমরা জানি যে সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে রাজস্থান থেকে একটি আসন সিপিএম প্রার্থী জয়লাভ করেছে এবং এটা খুব ভালো লক্ষণ, বিহার থেকেও জয়লাভ করেছে। অর্থাৎ বামপন্থীরা যেখানে ছিল না এতদিন, সেখানেও লাল ঝান্ডার একটা প্রভাব কাজ করছে। আমরা জানি যে লাল ঝান্ডা তার কৃষক সভা, তার কৃষক এই সমাজের যে কৃষক সভার যে দাপট, বিশেষ করে এই কৃষক আন্দোলনকে কেন্দ্র করে হান্নান মোল্লার নেতৃত্বে যে দাপট সমগ্র ভারতবর্ষ জুড়ে তারা রেখেছে, তার প্রভাব এই সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে বামেদের উপরে পড়েছে। পশ্চিমবাংলায় কেন পড়ল না সেই নিয়ে আমরা জানি যে বুধবার এবং বৃহস্পতিবার দুদিন ধরে পর্যালোচনা বৈঠক হয়েছে সিপিএমের রাজ্য কমিটিতে এবং সেখানে রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্যরা, রাজ্য কমিটির সদস্যরা, রাজ্য কমিটির আমন্ত্রিত সদস্যরা এবং আমরা জানি যে কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরির উপস্থিতিতে বুধবার এবং বৃহস্পতিবার দুদিন ধরে একটা পর্যালোচনা হয়েছে। এই পর্যালোচনা হওয়ার পরে ঠিক হয়েছে যে আগামী 23, 24, 25শে আগস্ট 3 দিন ধরে রাজ্য কমিটির বর্ধিত অধিবেশন বসবে কল্যাণী শহর, অর্থাৎ কলকাতা শহর থেকে অনেকটা দূরে কল্যাণী শহরে এই বর্ধিত সভাটা হবে। এবং এই বর্ধিত সভার মানেটা হচ্ছে যে এখানে যেমন সিপিএমের রাজ্য কমিটির সদস্যরা থাকবেন, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্যরা থাকবেন, জেলা কমিটির সদস্যরা থাকবেন, জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্যরা থাকবেন, জোনাল কমিটি থাকবে, জোনাল কমিটির সম্পাদক থাকবেন এবং শাখা সংগঠনগুলির নেতারা থাকবেন, অর্থাৎ ছাত্র, যুব, কৃষক, শ্রমিক যে সংগঠনগুলো আছে সেই সংগঠনের সমস্ত স্তরের নেতারা, এমনকি সরকারি কর্মচারীদের যে সংগঠন কোঅর্ডিনেশন কমিটি, তারও নেতৃত্ব থাকবেন এই সভাতে। তো এই পর্যন্ত ঠিক হয়ে আছে। গতকাল যে শেষ সভাটা, এই শেষ সভা অর্থাৎ রাজ্য কমিটির বর্ধিত যে সভা, পর্যালোচনা সভা, যে সিপিএমের যে ভরাডুবি হয়েছে গত লোকসভা নির্বাচনে, সেই লোকসভা নির্বাচনের ভরাডুবির পর যে পর্যালোচনা সভা সিপিএমের হয়েছে সেটা ছিল গতকাল, তার শেষ দিন ছিল, অর্থাৎ বৃহস্পতিবার। তো আমরা বৃহস্পতিবারের শেষ দিনের যখন আমরা গতকালের ভিডিওটা করেছিলাম তখনও পর্যন্ত শেষ দিনের পুরো রিপোর্ট আমাদের হাতে আসেনি। তো আমরা যতটুকু জেনেছি যে এই সভাতে বর্ধমান থেকে আগত একজন সিপিএম নেতা প্রশ্ন করেছিলেন যে মোহাম্মদ সেলিম রাজ্য কমিটির সম্পাদক হয়েও তিনি কেন ভোটে দাঁড়াতে গিয়েছিলেন, ভোটে দাঁড়ানোর কি প্রয়োজন আছে। এই নিয়ে যেমন তিনি প্রতিবাদ করেছেন, তিনি যেমন ক্ষোভ প্রকাশ করেছেন, ব্যক্ত করেছেন, ক্ষোভ ব্যক্ত করেছেন রাজ্য কমিটির পর্যালোচনা সভায়, একই রকমভাবে সেলিমের পক্ষে কথা বলেছেন নদিয়া জেলার এক প্রাক্তন সাংসদ, তিনি এবারে রানাঘাট লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তিনিও বলেছেন যে মোহাম্মদ সেলিম যদি ভোটে না দাঁড়াতেন, রাজ্য কমিটির সম্পাদক যদি ভোটে না দাঁড়াতেন, তাহলে হয়তো এত উজ্জীবন সিপিএমকে দেখা যেত না। কারণ একথা অস্বীকার করার কোনো জায়গা নেই যে সিপিএম দল গত লোকসভা, সদ্য সমাপ্ত যে লোকসভা নির্বাচনের প্রচারে এবং বহরে এবং জনগণকে আকর্ষণ করার ক্ষেত্রে যে ভূমিকা নিয়েছে সিপিএম, আমার মনে হয় যে যখন এরা ক্ষমতায় ছিল এই সিপিএম দল, তখনও এভাবে প্রচারে মানুষের মন এতটা কাড়তে পারেনি। রাস্তাঘাটে, চায়ের দোকানে, ট্রামে, বাসে, ট্রামে, ট্রেনে সর্বত্রই সিপিএম নেতাদের যারা প্রার্থী তাদের নিয়ে আলোচনা হয়েছে। এটা সত্য ঘটনা। ভোট পড়েছি কি ভোট পড়েনি, ভোট পেয়েছি কি ভোট পাইনি, খাতা খুলতে পেরেছি কি পারেনি, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে সিপিএম চর্চার মধ্যে ছিল সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে। এটা নিয়ে কোনো সন্দেহ থাকার জায়গা নয়, এটা খুব স্পষ্ট করেই বলা যায়। মোহাম্মদ সেলিম কেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র দাঁড়ালেন, কেন তিনি জিততে পারলেন না, তার ইতিহাস, তার ঘটনা, তার পরম্পরা হতে পারে, অন্য অনেক কিছু ঘটতে পারে। কিংবা সুজন চক্রবর্তী কেন দমদম লোকসভা কেন্দ্রে দাঁড়ালেন, কেন তিনি হেরে গেলেন, কেন তিনি থার্ড পজিশনে গেলেন, এই প্রশ্নটা আসছে। কিন্তু মোহাম্মদ সেলিম দাঁড়িয়েছিল বলেই মুর্শিদাবাদে দ্বিতীয় পজিশনে এসেছে এবং এখনো পর্যন্ত সিপিএমের কোনো প্রার্থী দ্বিতীয় পজিশনে আসতে পারেননি। 42টা লোকসভা কেন্দ্রের প্রার্থী দিয়েছিল, তার মধ্যে 20টা লোকসভা কেন্দ্রের প্রার্থীর জমানত জব্দ হয়ে গেছে। এ নিয়ে এটা আমরা জানি।
তো 20টা লোকসভা কেন্দ্রের প্রার্থীর জমানত রক্ষা হয়েছে, বাকিগুলো রক্ষা হয়নি। এই যে পরিস্থিতির মধ্যে সিপিএম যাচ্ছে, তাহলে সিপিএমের এখন ব্যাপারটা কি? গতকাল যে সভা হলো সেখান থেকে বেরিয়ে এসে মোহাম্মদ সেলিম সাংবাদিকদের মুখোমুখি হয়ে যে কথাগুলো বলেছেন তাতে এটা স্পষ্ট যে তারা বলেছেন জনগণের পাশে থেকে জনতার দাবিকে সামনে রেখে আমরা মানুষের সঙ্গে থাকব। সংসদের ভেতরে না থাকতে পারি, আইনসভার ভেতরে না থাকতে পারি, আইনসভার বাইরে থেকেও মানুষের পাশে থেকে আমরা আন্দোলনকে সংগঠিত করব, মানুষের কথা শুনব, মানুষের দরজায় যাব। সীতারাম ইয়েচুরি অর্থাৎ পার্টির সাধারণ সম্পাদককে যখন সাংবাদিকরা প্রশ্ন করেছেন যে আপনারা সব বিষয় নিয়ে মন্তব্য করেছেন, পলিট ব্যুরোর পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে যে কেরলে তাদের ফল হতাশাজনক, কিন্তু পশ্চিমবাংলা নিয়ে আপনারা নীরব ছিলেন কেন? এ প্রসঙ্গটা খানিকটা এড়িয়ে গিয়েই সীতারাম ইয়েচুরি যে কথাটা বলেছেন সেটা খুব তাৎপর্যপূর্ণ, যে পশ্চিমবাংলায় আমরা দেখেছি যে আমরা যেভাবে আলোড়ন তুলেছি মানুষের মধ্যে, আমাদের পার্টির কমরেডরা, প্রার্থীরা বা নতুন যে মুখগুলো যেভাবে আলোড়ন তুলেছে, তাতে আমাদের আশার আলো আমরা দেখতে পাচ্ছি বাংলাতে। শুধু তাই নয়, আমরা ভোটের শতাংশ, ভোট বাড়াতে পেরেছি অনেক, ভোটটা অনেকটাই পেয়েছি, এটা অস্বীকার করার জায়গা নেই। সীতারাম ইয়েচুরি যে কথাটা বলছেন তার সঙ্গে আমরাও একমত যে সিপিএম অনেক ভোট পেয়েছে, ভোট বাড়িয়েছে। শুভেন্দু অধিকারী যে কথাটা বলেছেন যে 24টা লোকসভা, এই 12টা লোকসভা কেন্দ্রে আমরা হেরে গেছি সিপিএম এর ভোট কাটার জন্য, এটা বাস্তব ঘটনা। এটা বাস্তব ঘটনা। আরামবাগ লোকসভা কেন্দ্র, আরামবাগ লোকসভা কেন্দ্রে যে সিপিএম যে প্রায় 1 লাখের কাছাকাছি ভোট পেয়েছে, যার ফলে আরামবাগ লোকসভা কেন্দ্রের সমস্ত সম্ভাবনা থাকা সত্ত্বেও আরামবাগ লোকসভা কেন্দ্র জিততে পারেনি হচ্ছে আমাদের বিজেপি জিততে পারেনি। মানে বিজেপি জেতার সম্ভাবনা ছিল, তারা গোটা অন্তত আরামবাগের 4টে বিধানসভা কেন্দ্রে ভালো ভোটে লিড দিয়েছে, তারপরেও তারা হেরে গেছে শুধুমাত্র বামেদের এই আগ্রাসন, বামেদের যে 1 লক্ষ ভোট কেটে নেওয়ার যে ক্ষমতা, সেই ক্ষমতার জোরে। এখানে বামেরা প্রাসঙ্গিক হয়েছে, এখানে বামেরা তৃণমূলের পক্ষে দাঁড়িয়েছে। অন্যদিকে যদি আমরা বিচার করতে বসি, যে কথাটা শুভেন্দু অধিকারী বলছে সেটা তো সিপিএমও বলতে পারে। যেমন ধরুন অধীর রঞ্জন চৌধুরী বহরমপুরে যে হেরে গেছে, সেখানে বিজেপি ভালো ভোট কেটেছে বলেই বিজেপি গতবারে পেয়েছিল, অর্থাৎ 2019-এর লোকসভা নির্বাচনে পেয়েছিল 11% ভোট, এবারে 26-27% ভোট পেয়েছে বলেই হেরে গেছে। আবার যদি আমরা দেখি যে মোহাম্মদ সেলিম যেখানে হেরেছে সেখানেও প্রায় 3 লাখের কাছাকাছি ভোট পেয়েছে বিজেপি। যদি 3 লাখ ভোট কাছাকাছি ভোট না পেত তাহলে হয়তো মোহাম্মদ সেলিম জিতে যেত। এই অঙ্ক দিয়ে হয়তো হয় না। অর্থাৎ সিপিএমের ভোট ছিল, সিপিএমের ভোট সিপিএমের কাছে গেছে, এটা নিয়ে কোনো বিষয় নেই।
তবে একটা কথা এখানে আমি বলবো যে সিপিএম নেতারা তারা হতাশা হলে চলবে না। মোহাম্মদ সেলিম যে কথাটা বলেছেন তার সঙ্গে আমরাও একমত। আমরাও এই কথাটাই বলতে চাই যে সিপিএম নেতারা বা সিপিএম এখনো মানুষের কাছে যেতে পারেন। যে বাইনারিটা তৈরি হয়েছিল পশ্চিমবাংলাতে, যে হয় বিজেপি নয় তৃণমূল, অর্থাৎ তৃণমূলের বিকল্প বিজেপি, বিজেপির বিকল্প তৃণমূল, সেই বাইনারিটা কিন্তু শেষ পর্যায়ে এসে পৌঁছে গেছে। এই লোকসভা নির্বাচনে বিজেপি এতটা হতাশাজনক ফল করার পর স্বাভাবিকভাবে এখন অনেক মানুষ বুঝতে পারছে যে এই রাজ্যে বিজেপির কোনো ভবিষ্যৎ নেই, বিজেপির ভবিষ্যৎ নেই। এতদিন ধরে যে প্রক্রিয়া মধ্য দিয়ে সিপিএমের একটা বড় অংশের কর্মী সমর্থকরা বিজেপিকে ভোট দিয়েছিল, তাদেরকে বোঝাতে হবে, তাদেরকে সামনের সারিতে আনতে হবে, বলতে হবে বিজেপি এখানে কোনো বিকল্প আর হতে পারে না। এখন বিকল্প হচ্ছে সিপিএম এখানে, অর্থাৎ তৃণমূলের বিকল্প হিসাবে সিপিএমকে যদি তুলে ধরতে পারে মোহাম্মদ সেলিমরা, তাহলে কিন্তু একটা বড় দিক হবে। তবে এ প্রসঙ্গে আমি আবারও বলবো, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তার তো অস্তিত্ব প্রায় বিপন্নের পথে। আবার যদি মোহাম্মদ সেলিমরা ফুরফুরা শরীফের দ্বারস্থ হয় বা ফুরফুরা শরীফে যাতায়াত শুরু করে দেন, তাহলে কিন্তু এই রাজ্যের হিন্দু ভোটের বড় অংশ বা হিন্দু কমরেডদেরও বড় অংশ কিন্তু সিপিএম বিমুখ হয়ে যাবে। এটা নিয়ে আমার মনে কোনো সংশয় নেই, হবেই। কারণ আমি একটা কথা বলি, আমার হয়তো আমি মানে যখন যে বছর গুজরাট দাঙ্গা হয়েছিল, সে গুজরাট দাঙ্গার বছরই আমার সৌভাগ্যই বলুন দুর্ভাগ্যই বলুন, নাম ভাঁড়িয়ে আমার একটা সাক্ষাৎকার নেওয়ার সুযোগ হয়েছিল বিশ্ব হিন্দু পরিষদের তৎকালীন নেতা প্রবীণ তোগাড়িয়ার। তো প্রবীণ তোগাড়িয়া একান্ত সাক্ষাৎকার দিতে গিয়ে আমাদেরকে বলেছিলেন যে এমন একদিন দিন আসবে আসাম আর বাংলাতে ঘরে ঘরে গুজরাট হবে। তিনি বলেছিলেন যে বামপন্থী যারা রাজনীতি করছেন তাদের প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের একটা করে কর্মী আমরা ঢুকিয়ে দিয়েছি, আমাদের আদর্শকে প্রচার করে দিয়েছি। এটা বিশ্বাস না হয় একদিন আপনারা পরিষ্কারভাবে জানতে পারবেন। 2002 সালে সংগঠিত এই সাক্ষাৎকার, আমরা যে সাক্ষাৎকারটা নিয়েছিলাম, সেই সাক্ষাৎকারের পরে প্রবীণ তোগাড়িয়ার সঙ্গে আমাদের আর দেখা হয়নি। কিন্তু তারপরে এই বিগত 8-10 বছর, অর্থাৎ 10 বছরের মধ্যে আমরা যে পরিবর্তন বাংলায় দেখেছি, যে পরিবর্তন আমরা অসমে দেখেছি, সেই পরিবর্তন থেকে এটাই স্পষ্ট, বিশ্ব হিন্দু পরিষদের নেতা প্রবীণ তোগাড়িয়া যে বার্তা দিয়েছিলেন 2002-তে বসে, আজকে 2024 সালে 22 বছর পর সেটা অক্ষরে অক্ষর সত্য। সুতরাং বামপন্থী হোক আর ডানপন্থী হোক, আরএসএস এবং বিশ্ব হিন্দু পরিষদ যেভাবে তার শাখা প্রশাখা নিয়ে প্রতিটা স্তরে পৌঁছে গেছেন, তার ফলে বামপন্থী ভোটের, বামপন্থীদের মিছিল মিটিংয়ে লোক হবে, কিন্তু বামপন্থী মিছিল মিটিংয়ে যারা লোক হবে সেই লোকগুলোই কিন্তু ভোট দেবে বিজেপিকে। কারণ তাদের ওই টানটা ওই জায়গা থেকে এসেছে, যে কথাটা প্রবীণ তোগাড়িয়া আজ থেকে 22 বছর আগে বলে গিয়েছিলেন। তো সেই কথাটাই মাথায় রাখতে হবে সিপিএম নেতৃত্বকে। সিপিএম নেতৃত্বকে এটাও মনে রাখতে হবে 2014-এর আগের ভারতবর্ষ আর 2014-এর পরের ভারতবর্ষের মধ্যে আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে। এই তফাতটাকে সংগঠিত করতে হবে। এখন যদি সেলিমরা বা সুজন চক্রবর্তীরা ঘন ঘন ফুরফুরা যান, তাহলে আর যাই হোক এই রাজ্যের সংখ্যালঘু ভোট তারা যেমন পাবে না, একই রকমভাবে এই রাজ্যের সংখ্যাগুরু ভোটেও তাদের প্রতি আস্থা হারাতে পারে। অর্থাৎ সংখ্যাগুরু ভোটকে যদি নিজেদের অনুকূলে আনতে হয়, তাহলে সিপিএমকে প্রথমেই যে কাজটা করতে হবে, ধর্মনিরপেক্ষ আদর্শটাকে কড়াকড়িভাবে আত্মস্থ করতে হবে। ভোটের জন্য ফুরফুরা শরীফ যাব হবে না। আরেকটা জিনিস পরিষ্কার করে বলা যায় যে ফুরফুরা শরীফের প্রভাব এই বাংলায় যে খুব বেশি নেই, এটা মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সকলকেই বুঝিয়ে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এটা বোঝাতে পেরেছেন যে ফুরফুরা শরীফকে সামনে রেখে তিনি রাজনীতিটা করেছিলেন ঠিকই, এখন ফুরফুরা শরীফ ব্রাত্য হয়ে গেলেও কিছু করার নেই। 2016-র বিধানসভা নির্বাচনে আমরা দেখেছিলাম ফুরফুরা শরীফের সবাই তার বিরুদ্ধে চলে গিয়েছিলেন। ইভেন কি এমন কি যিনি এখন তার খুব কাছের মানুষ বলে নিজেকে প্রচার করেন, যিনি জে পীরজাদা, তিনিও সেদিন 2016-র বিধানসভা নির্বাচনের সময় সরে গিয়েছিলেন। তারপরেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন 2016-তে বাম কংগ্রেস জোটকে হারিয়ে। সুতরাং সিপিএমের হারানোর কিছু নেই, সিপিএমের ঘুরে দাঁড়ানোর সময় এসেছে। বিজেপি যেভাবে তার জনমানসে আস্থা হারাচ্ছে, জনমানসে তার জনপ্রিয়তা হারাচ্ছে, তার ফলে সিপিএমের জনপ্রিয়তা অর্জন করাটা খুব সহজ হয়ে গেছে। আর কিভাবে সেই জনপ্রিয়তা অর্জন করবে তা নিয়ে আগামীকাল আরেকটা আমরা পর্ব করব। আশা করি আপনারা দেখবেন। আমাদের বিশেষ প্রতিবেদন কেমন লাগছে আপনারা জানাবেন। আমরা শুধু এটুকু বলতে পারি, 34 বছর ধরে রাজ করার পরেও যে দলটি আজ শূন্যেতে পৌঁছেছে তাদেরকে আত্মসমীক্ষা করতে হবে, একই সঙ্গে তাদেরকে ভাবতে হবে জনগণ থেকে তারা কেন বিচ্ছিন্ন হয়ে গেল। আবারও জনগণের কাছে পৌঁছাতে হবে এবং জনগণকে বোঝাতে হবে যে তারাই তাদেরই মানুষ, অর্থাৎ সিপিএম আসলে সাধারণ মানুষেরই মানুষ, সাধারণ মানুষেরই কথা বলে। এই বার্তাটা পৌঁছানোর জন্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করলে হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় যে যে পরিকল্পনা নিয়ে এগোচ্ছে সেই পরিকল্পনাগুলোকেই মান্যতা দিয়ে আরও ভালো কি পরিকল্পনা আপনারা করতে পারবেন সেই ভাবনাটা বাংলার সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে হবে, তাহলেই কিন্তু সাফল্য আসবে। আজ এই পর্যন্ত।